আসসালামু আলাইকুম বন্ধুরা, BRTA এর ড্রাইভিং লাইসেন্স এর লিখিত পরীক্ষায় কি কি প্রশ্ন আসে, সময় কত মিনিট দেয়া হয়, পাস নাম্বার কত এবং এই প্রশ্নগুলোর উত্তর আমরা কোথায় পাবো, এই বিষয়গুলো আজকের এই ভিডিওতে একবারে ক্লিয়ার করে দিব। তো প্রথমেই বলি, প্রশ্নপত্রের পূর্ণ মান থাকে বিশ মার্কের, প্রতিটি প্রশ্নের মান এক নম্বর, সর্বমোট বিশটি প্রশ্ন থাকে, পাঁচ নম্বর হচ্ছে বারো। সময় থাকে বিশ মিনিট। সংক্ষিপ্ত প্রশ্ন থাকে ছয়টি, ছয় নম্বর। ইঞ্জিন মেকানিজম সম্পর্কিত প্রশ্ন থাকে ছয়টি, ছয় নম্বর এবং নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকে আটটি, আট নম্বর। সর্বমোট বিশ নম্বরের পরীক্ষা হয়, যার মধ্যে পাঁচ নম্বর হচ্ছে বারো। এবার আসি সংক্ষিপ্ত প্রশ্নে কি কি আসে। এক নম্বর প্রশ্ন, গাড়ি চালানোর সময় কোন কোন কাগজপত্র সঙ্গে রাখতে হয়? উত্তর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, গাড়ির রেজিস্ট্রেশন কার্ড, ফিটনেস সার্টিফিকেট এবং ইন্স্যুরেন্সের পেপার। দ্বিতীয় নম্বর প্রশ্ন, নিরাপদ দূরত্ব বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে সামনের গাড়ির সাথে সংঘর্ষ এড়াতে পেছনের গাড়িকে নিরাপদে থামানোর জন্য যে পরিমাণ দূরত্ব বজায় রেখে গাড়ি চালাতে হয় তাকে নিরাপদ দূরত্ব বলা হয়। তৃতীয় নম্বর প্রশ্ন, ওভারটেক করার আগে চালকের কি কি কর্তব্য? উত্তর হচ্ছে রিয়ার ভিউ মিরর বা আয়নার সাহায্যে এবং ডান বামে দেখে নিশ্চিত হতে হবে যে রাস্তা নিরাপদ আছে, তারপর ইন্ডিকেটর দিয়ে ওভারটেক করতে হবে। চতুর্থ নম্বর প্রশ্ন, রাস্তার নির্দিষ্ট স্থানে পি চিহ্ন দেখালে কি বোঝায়? উত্তর হচ্ছে এটি পার্কিংয়ের জন্য নির্ধারিত স্থান বোঝায়। পঞ্চম নম্বর প্রশ্ন, সার্ভিসিং বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে গাড়ির ইঞ্জিন অন্যান্য যন্ত্রাংশের কার্যক্ষমতা দীর্ঘস্থায়ী করার জন্য নির্দিষ্ট সময় পর পর যে কাজ করা হয় তাকে সার্ভিসিং বলে। এবার বলি ইঞ্জিন মেকানিজম সম্পর্কিত প্রশ্নগুলো সাধারণত কি কি হয়ে থাকে বা কি কি আসে। এক নম্বর প্রশ্ন, ফুয়েল বা অয়েল বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে ফুয়েল বলতে জ্বালানি যেমন পেট্রোল, অকটেল, ডিজেল, সিএনজি ইত্যাদি বোঝায় এবং অয়েল বলতে লুব্রিকেটিং অয়েল বা মোবিল বোঝায়। দ্বিতীয় নম্বর প্রশ্ন, লুব অয়েল মোবিল এর কাজ কি? উত্তর হচ্ছে লুব অয়েল ইঞ্জিনের বিভিন্ন অংশকে সংঘর্ষ থেকে রক্ষা করে ইঞ্জিন ঠান্ডা রাখে এবং লুব্রিকেশনের মাধ্যমে ইঞ্জিনকে মসৃণভাবে চালানোর সাহায্য করে। তৃতীয় নম্বর প্রশ্ন, রেডিয়েটরের কাজ কি? উত্তর হচ্ছে রেডিয়েটরের প্রধান কাজ হলো ইঞ্জিনকে অতিরিক্ত গরম হাওয়া থেকে রক্ষা করা। এটি ইঞ্জিন থেকে আসা গরম কুল্যান্টকে ঠান্ডা করে আবার ইঞ্জিনে ফেরত পাঠায়। চতুর্থ নম্বর প্রশ্ন, ইঞ্জিন অয়েল কেন গুরুত্বপূর্ণ? উত্তর হচ্ছে ইঞ্জিন অয়েল ইঞ্জিনের অভ্যন্তরীণ অংশগুলোকে পিচ্ছিল রাখে, ক্ষয় থেকে বাঁচায় এবং ইঞ্জিন ঠান্ডা রাখতে সাহায্য করে।
এবার বলি নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো কি কি হতে পারে বা কি কি আসে। প্রশ্ন নম্বর এক, গাড়ি চলাকালে গাড়ির সাথে কোন কোন কাগজপত্র রাখতে হয়? উত্তর হচ্ছে driving licence, registration certificate, blue book, tax token, insurance certificate, fitness certificate এবং এবং প্রযোজ্য ক্ষেত্রে রোড পারমিট। দ্বিতীয় নম্বর প্রশ্ন, পেশাদার ড্রাইভিং লাইসেন্স কাকে বলে? উত্তর হচ্ছে যে লাইসেন্স দ্বারা কোনো ব্যক্তি বেতনভুক্ত কর্মচারী হিসেবে মোটরযান বা গণপরিবহন চালানোর অনুমতি পান। তৃতীয় নম্বর প্রশ্ন, ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন বয়স কত হতে হবে? উত্তর হচ্ছে অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য কমপক্ষে বয়স হতে হবে আঠারো বছর এবং পেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য কমপক্ষে বয়স একুশ বছর হতে হবে। তো বন্ধুরা, BRTA ড্রাইভিং লাইসেন্সের যে লিখিত পরীক্ষায় প্রশ্নগুলো আসে, সাধারণত এই প্রশ্নগুলো কিভাবে আসে এবং এটার কত মার্কের পরীক্ষা হয় এবং পাস মার্ক কত, এই বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা আসি যে লিখিত পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে আমরা এই প্রশ্নের উত্তরগুলো কোথায় পাবো, এই প্রশ্নের উত্তরগুলো আমরা কোথায় পাবো সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমরা এই প্রশ্নগুলোর উত্তর পাওয়ার জন্য গুগলের সাহায্য নিব। সেই ক্ষেত্রে আমরা কি করব, যে কোনো একটা ব্রাউজার আপনার ফোন থেকে ওপেন করবেন। আমরা এখান থেকে গুগলটি ওপেন করলাম। এখানে ওপেন করার পর সার্চ বক্সে যদি আমরা লিখি BRTA ড্রাইভিং লাইসেন্স লিখিত পরীক্ষা বা এমসিকিউ প্রশ্নের উত্তর, এভাবে যদি আমরা এখানে সার্চ বক্সে লিখে দিই, দেখতে পাচ্ছেন আমরা এখানে সার্চ করলাম BRTA এর ড্রাইভিং লাইসেন্সের লিখিত পরীক্ষা বা এমসিকিউ পরীক্ষার প্রশ্ন উত্তর, ঠিক আছে। এভাবে লিখে যদি আমরা সার্চ করি তাহলে BRTA এর যে ওয়েবসাইট রয়েছে এটা চলে আসবে। এখানে যদি আমরা ক্লিক করি দেখতে পারবেন পিডিএফ আকার একটা ফাইল চলে আসবে, এটা আমরা ডাউনলোড করে নিব। ডাউনলোড করার পরে এই ফাইলটি ওপেন হয়ে যাবে। এই ফাইলটি যখন ডাউনলোড হয়ে যাবে, ডাউনলোড করার পর ফাইলটি যখন আমরা ওপেন করব, ওপেন করার পরে দেখতে পাচ্ছেন পিডিএফ আকারে কিন্তু এই ফাইলটি ওপেন হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক এই প্রশ্নগুলোর লিস্ট এখানে থাকবে। আপনি এখানে অসংখ্য কিন্তু প্রশ্ন পেয়ে যাবেন, এগুলো আপনি পড়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে পিডিএফ ফাইলটা ডাউনলোড হয়েছে এটা হচ্ছে চোদ্দোটা পেজ। তো প্রথম পেজ আমরা এভাবে, দ্বিতীয় পেজ এভাবে চেঞ্জ করে এখান থেকে দেখতে পারবো। হ্যাঁ, টোটাল চোদ্দোটা পেজ চলে আসবে। আপনি প্রত্যেকটা পেজে দেখে নেবেন। এই যে এখানে অসংখ্য কোশ্চেন কিন্তু চলে আসছে। এগুলো প্রত্যেকটা কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ। আপনি আপনি যদি এই কোশ্চেনগুলো ভালোভাবে পরীক্ষার আগে ভালো করে দেখে যান তাহলে কিন্তু পরীক্ষা আপনি খুব ভালোভাবেই দিতে পারবেন।